আমরা তাদের নিরাপত্তা চাই। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাই, আপনারা বিশ্ববিদ্যালয়কে নিরাপত্তা দিন এবং সকল ছাত্র সংগঠনকে আমি চাই তারা কোনোভাবে সেই আওয়ামী ফ্যাসিবাদের এবং ছাত্রলীগের রাজনীতির পুনরাবৃত্তি হবে না। আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই প্রত্যেকটি ছাত্র সংগঠনের প্রতি, উদাত্ত আহ্বান রাখতে চাই প্রত্যেকটি ক্রিয়াশীল সংগঠনের প্রতি, উদাত্ত আহ্বান রাখতে চাই বিশ্ববিদ্যালয়ের সংগঠন তাদের নিজস্ব কার্যক্রম চালায়, কিন্তু ক্যাম্পাসকে নিরাপদ করা যাবে না। ক্যাম্পাসকে নিরাপদ না করে তারা তাদের কার্যক্রম পরিচালনা করুক। আমরা চাই একটি শান্ত ক্যাম্পাস, আমরা চাই নিরাপদ ক্যাম্পাস, যেই ক্যাম্পাসের মাধ্যমে শিক্ষার সুস্থ পরিবেশ থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সতর্ক থেকে প্রত্যেকটি ছাত্র সংগঠনকে দায়িত্বশীল আচরণ করে আমাদের এই ক্যাম্পাস যেন শিক্ষার সুস্থ পরিবেশ হয়। সাধারণ শিক্ষার্থীরা এই পরিবেশ কখনোই কামনা করে না। এই পরিবেশকে আমরা সকলেই ভয় পাই। এই পরিবেশ আমরা কখনো চাই না। আমরা চাই না বহিরাগতরা এসে আমাদের ক্যাম্পাসকে অস্থিতিশীল।
তো আমি বলতে চাই, আপনারা যারা রাজনীতি করেন, শিক্ষার্থী আছেন, শিক্ষক রয়েছেন, প্রশাসন রয়েছেন, সবাইকে আমরা প্রশ্ন করে যাব। প্রশ্ন করে আপনাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদেরকে ট্যাগিং, বুলিং এবং আপনারা আমাদেরকে শত্রু মনে করবেন। আমরা ক্যাম্পাসে, আমি যখন ক্যাম্পাসে এসেছি তখন আসলে চিন্তা করছি শিক্ষার্থীদের জন্য কি ধরনের কাজ করা যায়। তখন আমার জায়গা থেকে মনে হয়েছে যে আমি সাংবাদিকতাকে বেছে নেব, কারণ তখন আসলে শিক্ষার্থী হিসেবে কথা বলার মতো আসলে আমাদের জায়গা ছিল না। তো ওই জায়গা থেকে আমি সাংবাদিকতাকে চয়েস করি শুধুমাত্র শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করার ক্ষেত্রে। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, সাংবাদিক সমিতি সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে কাজ করে যাবে। সর্বশেষে আমি একটা কথা বলতে চাই, আমাদের যে বিজয়, এই বিজয় 1971 সালে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে সেই বিজয় অর্জন করেছি। আমরা শহীদ।